Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. Are you ready to learn? Get ready to learn with fun. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের experience 6, A good reader, একজন ভালো পাঠক, এই এক্সপিরিয়েন্স থেকে আজকের Activity 6.6, 6.7 নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একজন ভালো পাঠক হতে হলে কিন্তু তোমাকে সব কিছু ভালোভাবে বুঝতে হবে। আর ভালোভাবে বুঝতে হলে তোমাকে কি কি জানা থাকতে হবে, তোমার কি কি বিষয়ে খুব খেয়াল রাখতে হবে, সেই বিষয় নিয়েই কিন্তু আমাদের এই এক্সপিরিয়েন্স মূলত। সেই বিষয়ে তোমাদের দক্ষতা উন্নয়নের জন্যেই আমাদের এই এক্সপিরিয়েন্স নিয়ে অ্যাক্টিভিটিগুলো সেট করা হয়েছে এক্সপিরিয়েন্সগুলোতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক্সপিরিয়েন্সে এই অ্যাক্টিভিটিগুলো সেট করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে 6.7-এ কী করণীয় পড়ে নাও। Now in pairs or groups, এখন জোড়ায় অথবা দলে, রিড the following situations, নিচের পরিস্থিতিগুলো পড়ো, এই যেখানে সিচুয়েশন পরিস্থিতিগুলো পড়ো, অ্যান্ড আইডেন্টিফাই, এবং চিহ্নিত করো বা খুঁজে বের করো, whether you will use skimming or scanning. এই হোয়েদার শব্দটা ব্যবহার করা হয় দুইটা কাজের উল্লেখ থাকলে সেটার মধ্যে কোনটা বেছে নিবে, সেটা whether as a skimming or scanning. তাহলে হোয়েদার অর, তাহলে whether you will use skimming or scanning, তুমি ব্যবহার করবে স্কিমিং না স্ক্যানিং। এই তো আবার সেই স্কিমিং অ্যান্ড স্ক্যানিং, এই নতুন নতুন টার্মগুলো, শব্দগুলো কিন্তু তোমাকে ভালো করে জানতে হবে এবং সবসময় শোনার সাথে সাথে যেন সেটা সম্পর্কে বুঝতে পারো সেইভাবে তোমাকে পড়ে নিতে হবে এবং জেনে নিতে হবে। স্কিমিং হচ্ছে চোখ বুলিয়ে যাওয়া, সেটা আগেই একটা উদাহরণ দেওয়া হয়েছে যে তুমি একটা পেপার নিয়ে সেটা এক নজর দেখে নিলে তার মধ্যে কি কি আছে, সেটা হচ্ছে স্কিমিং, চোখ বুলিয়ে যাওয়া বা হালকাভাবে দেখা। আর স্ক্যানিং হচ্ছে একেবারে তন্ন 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 করে দেখা, তন্ন তন্ন করে দেখা, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, একদম ভালোভাবে মন দিয়ে দেখা, সেটা হচ্ছে স্ক্যানিং। তাহলে তোমাকে এই যে বিষয়গুলো, যে সিচুয়েশনগুলো দেওয়া আছে, এই সিচুয়েশনগুলো পড়ে তোমাকে কিন্তু বুঝতে হবে যে এই জিনিসটা তোমাকে জানতে হলে তোমাকে স্কিমিং করতে হবে নাকি স্ক্যানিং করতে হবে। তাহলে আমরা সিচুয়েশনগুলো পড়ে নেই এবং জেনে নেই যে কি করতে হবে। You are searching for the meaning of the word delight in the dictionary. তুমি ডিলাইট শব্দটার অর্থ ডিকশনারিতে খুঁজছো। ডিলাইট মানে আলোকিত, হ্যাঁ। তাহলে এটা একটা, এই ওয়ার্ডটা যদি এক ডিকশনারিতে খোঁজো বা অভিধানে খোঁজো, তাহলে এটা কি স্ক্যানিং করতে হবে না স্কিমিং? মানে স্কিমিং মানে হালকাভাবে পড়তে হবে না স্ক্যানিং করতে হবে? একটা শব্দ খুঁজতে তো শব্দ খুঁজতে তো এত স্ক্যানিং দরকার হয় না, তাহলে এটা কী হবে? Skimming. Okay, you are searching for the meaning of a word in a dictionary, একই কথা, তুমি খুঁজছিলে মনে করো তুমি একটা শব্দের অর্থ অভিধানে বা ডিকশনারিতে খুঁজছিলে, you got তুমি পেয়ে গেলে the word শব্দটি, অ্যান্ড রিড the meaning, এবং তারপর কি করলে, অর্থটি পড়লে। তাহলে এটা প্রথম অংশ হলো কি, প্রথম অংশটা স্কিমিং করলে পেয়ে গেলে, তারপরে you got the word and read the meaning, তারপর মিনিংটা পড়লে। অর্থটা পড়তে হলে, জানতে হলে তো কিন্তু তোমাকে বেশ খুব ভালো করেই ওটা পড়তে হবে। ওকে, তারপরে কি আছে next, you need to call your class teacher, তোমার শ্রেণী শিক্ষককে ডাকা প্রয়োজন। সো তাই you are reading the school diary, তুমি স্কুলের ডায়েরি বা দিনলিপি পড়ছো। To find out his or her number, তার নাম্বারটা খোঁজার জন্যে। তাহলে মানে শিক্ষকের নাম্বারটা খোঁজার জন্যে। হিজ মানে যদি টিচার পুরুষ হয়, মেল হয় তাহলে his, R female হলে হার, এটা আর কি। তাহলে তুমি কি করবে, এটা ডায়েরিতে তুমি একটা নাম্বার খুঁজবে, এটা তো আর স্ক্যানিং করার দরকার নেই, স্কিমিং করলেই হয়ে যাবে, তাই না? এত কঠিন কাজ না, অত খুব তন্ন তন্ন খুঁটিয়ে খুঁটিয়ে দেখার বিষয় না। Okay, next, you are going to order a gift for your mother on her birthday. তাহলে you are going to order a gift for your mother, তোমার মায়ের জন্যে তোমার জন্মদিন উপলক্ষে একটি গিফট মানে উপহার, উপহারের অর্ডার বা আদেশ দিবে। তাহলে সেক্ষেত্রে সো তাহলে you are checking the, so সেই জন্য you are checking the products of an online shop. তাহলে একটি অনলাইন শপে কি করছো, সেই প্রোডাক্ট মানে যেটা উপহারটা কিনবে সেটা খুঁজছো। তাহলে এটা কি স্ক্যানিং হবে, স্কিমিং হবে না স্ক্যানিং হবে? খুব সহজে কি পেয়ে যাবে ভেবে দেখো না, একটা অর্ডার একটা পছন্দের জিনিসকে অত সহজে পাওয়া যাবে? তাহলে কি হবে, স্ক্যানিং হবে। হ্যাঁ, এখানে লিখতে হবে স্ক্যানিং, এসব জায়গায় কিন্তু লিখতে হবে যে এই অংশে। এখানে দেখো, এখানে কি টাইপস অফ রিডিং, তাহলে কোন ধরনের রিডিং করতে হবে, স্কিমিং হবে না স্ক্যানিং হবে? তাহলে রিডিং তো দুই প্রকার নিশ্চয়ই মনে আছে, স্কিমিং আর স্ক্যানিং, চোখ বুলিয়ে যাওয়া আর স্ক্যানিং হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা। এরপরে কোনটা আছে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, you are in your school library, তুমি তোমার স্কুলের লাইব্রেরিতে বা পাঠাগারে আছো। You are in your school library, তুমি তোমার বিদ্যালয়ের পাঠাগারে আছো। You are checking the catalogue for a specific book. Specific book, specific হচ্ছে নির্দিষ্ট, মানে একটা মনে করো কবি নজরুলের একটা কবিতা বই বা রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, এটা নির্দিষ্ট যেটা তোমার জানা আছে। তাহলে ইউ আর চেকিং, তুমি খুঁজছো the catalogue, পরীক্ষা করছো বা খুঁজে দেখছো, ক্যাটালগ মানে ওই তালিকা আর কি, ফর এ স্পেসিফিক বুক, একটা নির্দিষ্ট বইয়ের জন্য। এটা তো আর যেহেতু নির্দিষ্ট বই, তাহলে তোমার তো অত আর খুব একেবারে খুঁজে খুঁজে দেখার নাই, খুঁটে খুঁটে দেখার প্রয়োজন হবে না, তাহলে হালকাভাবে দেখলেই হবে। তাহলে সেটা কি হচ্ছে তোমার হচ্ছে স্কিমিং। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন বোঝানো হয়ে গেল। এখন এরপরে আমরা দেখে নেই লিখিত উত্তরগুলো কিভাবে হতে পারে। তোমাদের আরও সুবিধার জন্য আমি এটা আবার লিখেও দিলাম, কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি কিন্তু সবসময় বলি আগে উত্তর দেখবে না, উত্তর এই যে দেখে দেওয়া, দেখে দেখে উত্তর পড়লে কি হয়, নিজের মেধা আর কাজ করে না। সেই কারণে আমি সবসময় বলি তোমরা হচ্ছে যে নিজে পড়ে মাথা খাটাও। আর স্কুলে তো কি করতে বলা হচ্ছে যে পেয়ার ওয়ার্ক আর গ্রুপ ওয়ার্ক করো, তার মানে আগে নিজে চিন্তা ভাবনা করে কোনো জিনিস বের করলে সেটা মনেও থাকে, আর সেটা হচ্ছে যে মাথায় দীর্ঘস্থায়ী হয়, সহজে ভুলে যায় না মানুষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেই জন্যে কী করবে, উত্তরটা পরে মিলাবে, আগে নিজে কতটুকু বুঝো সেটুকু আগে যাচাই করে নিবে। You are searching for the meaning of the word delight in the dictionary. তুমি খুঁজছো ডিলাইট শব্দটির অর্থ অভিধানে, তাহলে এই কাজটা তুমি কি করবে, টাইপস অফ the situation R types of reading কিভাবে পড়বে, স্কিমিং, কারণ এটা তো খুব হালকাভাবে দেখলেই হবে। You are searching for the meaning of a word in a dictionary, এই আগেরটার মতোই, এটা হচ্ছে প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াস আর এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। তুমি খুঁজছিলে একটি শব্দের অর্থ একটি ডিকশনারিতে, মানে ডিকশনারিতে তুমি একটি শব্দের অর্থ খুঁজছিলে। You got, তুমি পেলে, the word, তুমি শব্দটি পেলে, অ্যান্ড রিড the meaning, এবং অর্থটা পড়লে। তাহলে কি হলো, প্রথম অংশ খুঁজলে, এটা তো স্কিমিং, হালকাভাবে করলে হবে, কিন্তু পরে যখন তুমি শব্দের অর্থটা পড়বে তখন কিন্তু এটা খুব ভালোভাবে পড়তে হবে। সো সেই কারণে এটা scanning. You need to call your class teacher, তোমার শ্রেণী শিক্ষককে ডাকা দরকার বা শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করা দরকার। So you are reading the school diary to find out his or her number, তাই তোমার স্কুল ডায়েরিটা পড়ছো তার নাম্বার খোঁজার জন্য। তাহলে কি এটা স্কিমিং। এরপর you are going to order a gift for your mother on her birthday, তুমি তোমার মায়ের জন্য একটি উপহার অর্ডার করতে যাচ্ছ বা করবে। So you are checking the products of an online shop, তাই তুমি একটি অনলাইন শপে কি করছো, প্রোডাক্ট মানে সেই জিনিসটা খুঁজছো, সেই গিফটটা খুঁজছো, তাহলে এটা কি হবে? স্ক্যানিং, কারণ এটা অনেক গুরুত্ব সহকারে খুঁজতে হবে। You are in your school library, তুমি তোমার স্কুলের পাঠাগারে আছো। You are checking the catalogue, catalogue মানে সেই বইয়ের তালিকা, ফর এ স্পেসিফিক বুক, একটি নির্দিষ্ট বইয়ের জন্যে। তাহলে সেটা কিভাবে খুঁজবে? স্কিমিং করবে, কারণ যেহেতু এটা নির্দিষ্ট বই তাহলে এটা সহজেই পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই ছিল আজকের অ্যাক্টিভিটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর রিডিং রিডিংয়ের দক্ষতা বাড়াতে হবে। যত রিডিংয়ের দক্ষতা বুঝে বুঝে রিডিং যত ভালো পারবে, বাকি পড়া সব কিন্তু সহজ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অ্যাক্টিভিটি নিয়ে এইখানেই শেষ করছি। আবারও অন্য একটি নতুন অ্যাক্টিভিটি নিয়ে কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।